তো লাগতেছে চলো একটু বইগা।
হয় না বই
কি করবা ঘুরবা যেন ডা হই নই যাই, তুমি কি করবা বিয়া সিয়া করতা না খালি ঘুরবা লইয়া?
একটু ধৈর্য ধরো, তাড়াতাড়ি ভট করে হয়ে যাবো। তোমার কয়েকটা দিন ধৈর্য ধরো, আমরা এই দেখা দেখি করতেছি, একটু ভালো লাগতেছে। বিয়া শাদি দেখো ঘুরে ঘুরে যে মজাটা পাইতে পাইতাছ, এটা তুমি বিয়া শাদি করে যে বাদে যে পরিয়ালে সংসারে দান্দা হয়ে যাবো গা, বাদে আর এটা মজা লাগতো না, বুঝছো?
কতদিন ধরে ধৈর্যই ধরতেছে আর কত ধৈর্য
আমার প্রতি একটু অবিশ্বাস নেই তোমার?
ওইসে থাক তোমার কথা, তুমি তুমি দুই তিন বছর ধরে এবার বাড়াইতেছো না।
এই যে রাগ করো না, রাগ করো না বৌনি, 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 তুমি তুমি বৌনি বউ চিন্তা করো কি লিগা, আমি থাকতে কোনো চিন্তা করো না। তোমার আমি নেম বললে কইছি তো হান্ড্রেড পার্সেন্ট নেম। আজ সকালের মধ্যে তোমার বাড়িতে আলাপ দেন, হ্যাঁ বাড়িতে আলাপ দেন, আজ সকালের মধ্যে বাড়িতে আলাপ দেন, তুমি চিন্তাই করো না।
হাসাই তুমি হাসাই আলাপ দিবা তুমি বাড়িত কাল্লা।
গরু ছাড়লাম, সাইডে এক দেখি ব্যাগ লইলাম নাকি, অন্ত গরু একটাও হয় না পাহাড় বিস্তায়া। জমশেদ না, জমশেদ না বউ আছে, এটা কার লগে না ফিরিং ফারাং করে ফেরি কেটা এটা? বাবা রে বাবা, দেখছো বেড়া বাড়ির বউ থইয়া, বাবা রে বাবা কি ঘুরতি আহ। আচ্ছা আমি গেল বাড়ির কই এলো তার বউ ওঠেন কথাটা যাই যা। কি গো বেটি, কি কর?
এই যে গরুর দিলা খের দিতাম খুললা।
এই তোমরা বাড়ি বেড়া কো, তার মানে তোমার জামাই
হ্যাঁ তো এই যে ঘন্টা হানি হইছে, লাইন গেছে গা।
লাইন গেছে না বোধ হয়।
হ্যাঁ কেন না বুঝো না গেছে, কোন সময় গেছে গা? প্রায় ঘন্টা হয়ে যাব, অতানি সময় হইছে।
আমার বিশ্বাস হয় না, কেলে কি জানো?
হ্যাঁ
আমি যে গরু বিচারবার গেছিলাম যে ভার গিয়া দিয়া মারি বেড়া আর এক ছেড়ি লইয়া এনে পাত্তর উপরে বইয়া খুব ফষ্টি নষ্টি করতেছে।
হ্যাঁ কি আলাপ করুন এনে, খালি কইলে হইব নাকি?
হুর বেটি আমি নিজে চোখকে দেখতে আইছি,
নিজের চোখ দেখে খালি মানুষের ভিতরে কাজে লাগাবার চেষ্টা করুন নাকি?
যদি বিশ্বাস না করুন আপনি গিয়া দেখতারুন, আপনি দেখে গিয়া গিয়া আমি গেলাম গা।
আর তুই হাসা না হয়।
হাসা না হইলে তো আমি তো আর দূরা ফিলেন না লগের বাড়ির, হ্যাঁ পরে তো আমারে কইতার ভাই।
আচ্ছা ওইব কি কইলো এই কথা, এইরকম তো করবার নাই, এনে তো কোনো সেরেন নাই। আচ্ছা আমি একটা ফোন করে দেখিছে, ফোন উড়ায় না, তেমেত কথা হাসাইও রিং হইতাছে, ফোনটা উড়াইতাছে না। আমি অহন যাইয়াম গেহাইরা দেহন লাগবো কথাটা, হাসা না মিছা। গেহাইরা যদি পাই বান্দর সিধা করি আলবাম, সেরি নাহি নতুন নতুন মাইক জ্ঞান লাগে, মাইক জ্ঞান মারা হয়ে দেয় আজকে। একটা মানুষের পয়েন্ট দিই না, এনে আমার কি কইছে বেটা, কি ফালতু কথা কইছে। হ্যাঁ বেটার কথা আমি কি বিশ্বাস করব? একটা মানুষ তো দূরের কথা, একটা কুত্তাও দিই না।
আচ্ছা চান্দু এখানে বয়ে রইছ ওইব। এই শয়তান, এই না
যে
তুই এনো কেন, এনো কি এই সেরি কেডা, এই সেরি কেডা, তুই এখানে কি করস? এই সেরি কেডা আমার লাগে কইবি আজকা তুই? তোর এরম স্বভাব আজ গো, হ্যাঁ আমি গম পাইছি তোর স্বভাবটা যে বালা না।
সারা তা সারা তা
হ্যাঁ হাই তুই চুপ থাক।
এই সেরি তুই কেডা?
এই তুই ক, এই সেরি কেডা?
তুই কেডা? এটা আমার বয়ফ্রেন্ড, আমি তিন বছর ধরে বালা পাই, অনেক বিয়া বয়া।
ও হ্যাঁ সাই নাকি বয়ফ্রেন্ড মারাইছস সেরি?
হ্যাঁ তুই কেডা? কেডা তুই?
সারা
এ কইবে না এই সেরি কেউ কইতে আইছে আর কইতে লই আইছস তুই, তুই কি আর এখানে সেরি লগে কি?
আরে বেটি সারুন সারুন সারুন।
এই তুই হেবা থাক, আমি জানবার চাস আমি কেডা?
আচ্ছা রে কথা কইন, আচ্ছা রে কথা কইন। কেডা আনে?
জানবার চাস?
কেডা আনে?
হ্যাঁ
সারা লাভ করুন। কেডা শুন সারুন, আমি কেডা আনে? সারুন, সারা লাভ করুন। সারুন।
কেডা তুই? না তুই জানবার চাস আমি কেডা?
হ্যাঁ কেডা আনে?
এই আমার মধ্যে এরকম কি কমি দেখছ যে বলে আমার থেকে রূপসী বেশি দেখছস, আমার থেকে বেশি সুন্দর? হ্যাঁ তুই জানবার চাস আমি কেডা?
হ্যাঁ আনে সারুন আগে।
সাইরে দেয় কথা কই, আমি পরিচয় দিতাম।
এ এনে কি আর হাল হইতাছে?
সারো।
হ্যাঁ
আরে ভাবি বাইরে দে না তোমরা এই ছেড়ে গেলা
আল্লাহ চিন্তা করুন যে এই এই কথাটা তো এড়াই না, এড়াই তো আমি জিগাইতাছি, এনের বাইরে জিগাই।
ভাই, ছেড়ে গেলা। হ্যাঁ
এনে দেন পরিচয় এটারে।
এত সুন্দর বউ থইয়া, এ হইরে থইয়া, ভাবিরে থইয়া আর খেলে লেগে তুমি হুটুনি করতেছ গেলি কিয়া?
বেড়ান বেড়ান দেখলেই মানে জিবরা এই বাবা হানি লাগে। হ্যাঁ বেড়ান দেখলে এলো
এই তোদের কি আমার জিন্দগি খারাপ করে দিছো তুমি? অনেক কি করুন, আমার জিন্দগি তো বরবাদ করে দিছো তুমি তিন বছর ধরে।
দেখো তোমারে আমি হয়তো বালা হইতাছি, তোমার লগে টাইম পাস করে, কিন্তু তোমার তো খারাপ করছি না, কিছু খারাপ করছি। গতিকে যেটাই হয়েছে বুঝলে যাও, আমার ছেড়ে যাও, বুঝলে যাও।
স্যার আজগা বালা পাওয়া না। এই সরি তোরাও দুজি ভবিষ্যৎ কোনো স্যার আনরে বালা পাস, ভাইবা চিন্তা করে বালা পাইস। এরম আন্তাজি না জানি না না বুঝা কোনো বেড়ানের সেরানের পিছে পড়বে না। কি আছে না না আছে তোরে কি এসে এটা সেরা দে দে ষোলো বছরে সেরা দেখছিলে? হ্যাঁ আজগা তোরে আমি বাইট না লই একেবারে ঠিক মুরাম মাগি কি ভাই একটাই হয় না।
এই যে বাইক না রে ঠিক তো কুটনা দেন তারে।
চল।
এটা লে যা।